আপনার Tiktok ভিডিও কিভাবে ForYou তে নিবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট সিক্স এম, তারপর আছে two point two M, three point two M, অর্থাৎ এই ভিডিওগুলো ForYou তে চলে গেছে, যার কারণে ভাইরাল হয়েছে। এটা আপনার বেলাও হতে পারে, যদি আপনি কিছু সেটিংস ঠিক রাখেন তাহলে আপনার ভিডিওগুলো ForYou তে চলে যাবে। তার জন্য ভিডিও চয়েস করে নেবেন, তারপরে ক্যাপশনে লিখবেন, ভিডিও অনুযায়ী লেখার পরে হ্যাশট্যাগ ইউজ করবেন, তারপরে এখান থেকে মেনশন ইউজ করবেন। মেনশন ইউজ করার পরে দেখেন নিচে আছে লোকেশন। লোকেশনে খুব গুরুত্বপূর্ণ, এখানে আপনার কারেন্ট লোকেশনটা দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে দেখেন মোর অপশনস, এখানে ক্লিক করার পরে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমি যেভাবে দিয়েছি এই অপশনগুলো আপনি চালু রাখবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে দেখতে পাবেন অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড, এটাকে আপনি অন করে দিবেন। তারপরে সিলেক্ট ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনার ভিডিওটি যদি বাংলায় হয় তাহলে বাঙালি ইউজ করবেন। তারপরে I accept the music, এখানে ক্লিক করে এটাকে অন করে দিবেন, তারপরে পোস্ট করে দিবেন। এই সেটিংগুলো ঠিক রেখে যদি আপনি ভিডিও আপলোড দেন অবশ্যই ভিডিও ForYou তে চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।